Welcome back to my channel Amal Sumana ব্লগের চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। তা সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তা চলো আজকে কি করি না করি সারাদিন টুকিটাকি সেগুলো তো শেয়ার করবো। আর সঙ্গে অনেকদিন পরে মোচা রান্না করব। তোমার দাদাভাই মাঠে থেকে কালকে নিয়ে এসছে, মানে কি দিয়ে মোচা কেটেছে সেটার একটা কাহিনী আছে। তা চলো তোমার দাদাভাই মানে গাছ থেকে কোনো কাঁচি নেয়নি কিছু না, কিভাবে যে কেটে নিয়ে এসছে সেটা আমি নিজেও জানি না। তা শুধু হাতে গেছে, মোচা নিয়ে বাড়ি এসছে। আমি তো ভীষণ খুশি মোচা নিয়ে এসছে বলে। আমি একদিন হাটে কিনতে চেয়েছিলাম, তোমার দাদাভাই বলছে মোচা আবার হাটে থেকে আনতে হয়? আমি বলছি তুমি তো আনো না। বলছে মাঠে গেলেই তো আনা যায়। বলছি মাঠেও তো তুমি যাও না। তা ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে গেছিলো স্কুলে, তো স্কুল থেকে আর বেশিটা দূরে না মাঠ, সেখান থেকে মোচা নিয়ে এসছে। আর আমি মোচা কাটতে পছন্দ করি না, তোমার দাদাভাই মোচা কেটে দেবে। তা চলো দেখতে থাকো।
চলে এসেছে।
মারামারি শুরু করে দিয়েছে একদম।
তো বন্ধুরা রান্না করব, কালকে তরকারি রয়েছে, আর কি করি দেখি, ভেবেছি তো ফুলকপি আর বড়ি দিয়ে রান্না করব, আর কি করি।
তো বন্ধুরা, অনেকদিন বাদে আজকে আবার মোচা খাওয়া হবে। আর মোচা খাওয়ার থেকে সবথেকে বড় কথা হচ্ছে মোচাটা এই বাছাটাই হচ্ছে সবথেকে কঠিন ব্যাপার, খাওয়াটা কিছুই না। তো মোচাটা এখন ছাড়িয়ে নেব।
তোমার দাদা ভাই ছাড়াবে।
মোচা খেতে গেলে সবারই একটা অসুবিধা এটাই যে এটাকে এই ছাড়াতে হবে, ছাড়ানোর পরে হাতের কষ, যে কষটা লেগে গেলে পরে তখন আর হাত থেকে ওঠানো যায় না। <laughs> এই জন্য কেউ চাইলেও ছাড়াতে চায় না। আর চলো এটা ছাড়িয়ে নিই। ঠিক আছে।
চুলকাচ্ছে নাকি?
শক্ত হয়ে গেছে।
মানে নিচের গুলো সব।
তো বন্ধুরা একটু হলুদ দিয়ে মানে একটু ভালো করে চটকিয়ে মাখিয়ে নেবো আর কি। এবার মাখিয়ে নিলে যে কষটা বেরিয়ে যাবে। এবার কষের জন্য কিন্তু একটু তিতো তিতো ভাব লাগে, কষটা ভালো করে মাখিয়ে দিলে কিন্তু বেরিয়ে যাবে। এই যে হলুদ দেখে হলুদ দিয়ে তো মনে হচ্ছে, কিন্তু এই যে কষটা বেরিয়ে আসবে। বন্ধুরা আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, কথা বলতে পারছি না, প্রায় কমপ্লিট। এই যে কি রান্না করেছি ওই ঘরে নিয়ে দেখাচ্ছি, এই ঘরে আলো কম। আর এই যে মোচা হচ্ছে, মোচা হলে হয়ে যাবে। আর এই যে একটু রেখে দিলাম, এই যে দেখিয়ে দাও পকোড়া করার জন্য। মোচা কেটে কেটে ভালোবাসতে বসাবো, তোমার দাদা আজকে খাবে না মোচা বলেছে, আমি একাই মোচা খাবো আজকে। হ্যালো বন্ধুরা, তা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে তো শেয়ার করা হয়নি। তা এই যে আজকে বুধবার, আমি ভুলে গেছি রেশন তুলতে গিয়ে বুধবার ভুলে গেছিলাম। আর হচ্ছে এই দেখো বিড়ি ঝুড়িতে বোঝাই আছে, সব হয়নি বাঁধা, ঝুড়িতে বোঝাই আছে, তা সেভাবেই এখন থাকবে ঝুড়িতে। আর তোমার দাদা ভাই এখন কোথায় যাচ্ছে? ছেলেকে নিয়ে আসতে যাচ্ছে।
আজকে চিকেন খেয়েছো, ভাবছো কি চিকেন ডে, তাই বলে বুধবার ভুলে গেলে? হ্যাঁ
তাই তো বাসি চিকেন ডে, বাসি চিকেন ডে, বুঝতে পারলে? তা চলো আরও সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে তো শেয়ার করব, ঠিক আছে? এখন যেহেতু ডেলি লাইফস্টাইল, সেজন্য ডেলি লাইফস্টাইলে কি করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তা চলো দেখতে থাকো আমি যে কাজ করছি। 1:30 প্রায় বেজে গেছে, এখন হচ্ছে 1:17 বাজে, বুঝতে পেরেছো? 1:17। আর ছেলের স্কুল কালকে তোমার দাদা ভাই যেতে 5 মিনিট দেরি করেছে, ছেলে বাড়ি চলে এসছে, মিস্টেক। সেজন্য এখন 17 বাজে, আমি বলছি চলে যাও, তা যাচ্ছে। তা চলো তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করব, তা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে হঠাৎ করে তোমার দিদিভাই বললো যে এরকম ঘরে তো নারকেল রয়েছে, নারকেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিছু কিছু নারকেলের জল শুকিয়ে গেছে বোধহয়। তো নারকেলগুলো বের করেছি, এর মধ্যে কিছু কিছু নারকেলের জল বাঁধছে না, তো জানি না ভালো আছে কি না। তো হঠাৎ করে বললো যে আজকে নাড়ু করবে। তো চলো নারকেলগুলো ভেঙে দেখবো যে নারকেলগুলো কোনটায় জল আছে বা কোনটায় জল নেই। এগুলো ভেঙে নিই। নারকেলগুলো দেখেছো একদম পুরো শুকিয়ে গেছে।
এই নারকেলটা ছাড়ানো হয়ে গেছে, কিন্তু নারকেলটার ভিতরে কোনো জল নড়ছে না, তো জানি না যে কি অবস্থায় আছে। তাহলে ভেঙে দেখি। এই দেখো পুরো খোলা উঠে এসছে,
ভালো আছে ভিতরে।
দেখেছো? পুরো শুকিয়ে গিয়ে অবস্থা হয়েছে, দেখো পুরো খোলাটা উঠে এসছে।
এবার কেটে দেখো তো, কেটে দেখো। মালইটা রেখে দাও, দারুণ খেলা মানে ইয়ে করা যাবে না। না এক পাশে ইয়ে করো, ফুটো উঠাতে হবে না, কেটে দাও।
এটা কাটবো?
হ্যাঁ ভালো আছে কি না সেটা দেখাও। এবার কটা জল নেই সেটা আমিও জানি না, তুমি জানো। এগুলো যে কটা বের করেছে
এই নারকেল দিয়ে তো তুমি কুড়িয়ে তেল করতে পারবা, এটা তেল হয়ে গেছে বোধহয়, জল শুকিয়ে গেছে তো। এই নারকেলটা দিয়ে কিন্তু কুড়িয়ে নিয়ে নারকেল তেল বানানো যাবে।
ফুটিয়ে নিয়ে শুকিয়ে নিয়ে
হ্যাঁ, এর ভেতরটা এটা তেল হবে, তেল হবে।
নেই, নষ্ট না, সবাই ভালো।
বন্ধু দেখো এই নারকেলটা, আগে নারকেলটা দেখলে তো পচা হয়েছে, তবে এই নারকেলটা ভাঙতে গিয়ে দেখছি এর মধ্যে ছোট্ট করে একটা দেখেছো নারকেল গাছ হয়েছে, কল বেরিয়েছে। তো এটাকে আর ভাঙলাম না, এটা রেখে দেবো। এটা এখন কলপাড়ে রেখে দিলে পরেই কিন্তু এটা গাছ হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়েছে। এই এদিকে দেখো সব নারকেলগুলো আমার ভাঙা হয়ে গেছে এবং ওটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। কারণ হচ্ছে যে এইভাবে পরিষ্কার না করলে যখন এটা ফাটানোর পরে নারকেলটা করবে তখন কিন্তু এই নোংরা আবর্জনাগুলো সব কিন্তু নারকেলের মধ্যেই পড়বে। তাই এটাকে পরিষ্কার করে নিলাম, একটু ধুয়ে নিতে হবে। তো চলো, নারকেল ছাড়িয়ে কতগুলো ছোবড়া হয়েছে, এই ছোবড়াগুলোকেও কাজে লাগানো যাবে। কি কাজে বলো তো? এগুলো ধুনো দিতে, ধূপ ধুনো দিতে কিন্তু এটাকে কাজে লাগবে। তো অনেকগুলো, যেহেতু 4-5টা নারকেল ছাড়ানো হলো, এগুলো এখন রোদ্দুরে শুকিয়ে নেব। সে একটা কী গাছ হয়েছে বলো তো, চিনতে পারো নাকি তোমরা? কমেন্ট করে জানিও যে এটা কী গাছ।
কত সাদা।
একটুখানি মিউতে রাখো, ই করে।
আগে দেখে নাও আলাদা।
হ্যালো বন্ধুরা, দেখো আমি কবেই তালশাঁসগুলো তুলে রেখেছি। তোমার দাদাভাইকে বলেছিলাম কি গো তুলে রাখো না, তো তোলেই না। আমি তুলে রেখেছি কিন্তু কাটার আলির সাথে খাওয়াই হয় না, তা আজকে খাওয়া হবে। তা চলো আজকেরও অনেক কাজ রয়েছে, সেগুলো তো করব।
ওর মধ্যে তাল আছে কিনা সেটাই
আছে কি না নষ্ট, এবার অনেক দিন হয়ে গেছে, আশ্বিন মাস পার হয়ে গেলেই না কার্তিক মাসে কয়েকদিন ভালো থাকে, আর এখন তো অঘ্রাণ মাসের মাস শেষ হতে চললো, তা জানি না ভালো আছে কি না। চলো দেখাচ্ছি, ভালো থাকলেও দেখাবো, না থাকলেও দেখাবো।
মনে সন্দেহ আছে এর মধ্যে আছে কি না।
তা চলো দেখাচ্ছি। তোমার দাদাভাই কাটবে। শক্ত বলে কিন্তু আমি কাটিনি, যে আমার বুকে প্রেশার পড়বে সেই জন্য, কিন্তু শক্ত না।
শক্ত মানে আছে, ভালোই আছে।
কই দেখাও দেখাও দেখাও, এই দেখো ভালো আছে, কিন্তু চামচ লাগবে। কে হয়তো পছন্দ করো অবশ্যই।
এ ধোয়ার দরকার আছে।
ধোয়া, ওটা ধোয়া নাও, এখন ভিজে গেলে আর ভালো লাগবে না। অনেকে এটা দিয়ে পিঠে বানায় জানো, এই তালশাঁস এই তুলে। যা ব্যাগা হয়ে গেল বন্ধুরা, দেখো। থাক আমি খেয়ে নিই আগে। ওটা তো আরও সুন্দর রয়েছে, এটা দারুণ রয়েছে, এই দেখো। এটা তুমি খেয়ে দেখো একটু।
ঠিক আছে নাও।
না ওটা খাও তুমি, তোলো, ডান্টিটা ধরে তোলো। এটা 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 নাও। মিষ্টি কেমন আছে বলবো
সুন্দর, এখনই ভালো মিষ্টি হয়েছে।
তাই।
হ্যাঁ, ওই সময় খেলে তো মিষ্টি হয় না।
আর তারপরে দেখো আমাদের কলপাটটা ভেঙে চুরে রয়েছে, এটা সারবে এখন। তালশাঁস খেয়ে জোর বাড়িয়ে নিয়ে, তালশাঁস খেয়ে জোর বাড়িয়ে নিয়ে কলপাটটা ঘিরবে, এই চামচ দিয়ে বের করবে।
ইয়ে লাগবে, চামচ লাগবে।
এটা কিন্তু তুলে তুলে খেতেই মজা লাগে বেশি। তালশাঁসের দেখেছো, তালের আটিটুকুও ছাড়ি না আমরা। তালশাঁস তুমি পছন্দ করো? তা বন্ধুরা, নাড়ু যে কবে খাবো জানি না। নারকেল ভাঙিয়ে একদিন 5 দিন পরে নাড়ু বানাচ্ছি, তা সেরকম না, নারকেল ভেঙে রেখেছি দুপুরবেলাতে। তা এখন 7:45 বাজে, আমি নারকেল কুড়াচ্ছি, নাড়ু বানাবো। তো চলো, অনেকদিন নাড়ু বানাই না, মানে নাড়তে তো একরকম, কিন্তু হাতে যে পাকাতে যে কি জ্বালা, খেতে জ্বালা নেই। তা চলো কি করে নাড়ু বানাই অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। তাই যে নারকেল কুড়িয়েছি, এই যে দেখো, নারকেলটা ভীষণ শক্ত, সেই জন্য এতটা শব্দ হচ্ছে। তা বন্ধুরা, আমি ওই নারকেলে আমি 1.5 বাটি চিনি দিয়েছি মেপে। আর চিনিটা মানে মোটা মোটা দানা, তা আমি একটু এই যে ভালো করে এটার মধ্যে নারকেলটার মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখো অনেকটা জল পড়ছে। তো এর মধ্যে গুঁড়ো দুধ দেবো, কিন্তু এখন দেবো না, তা পরে দেবো। তো চলো সবটা পুরোটা দেখতে থাকো। আমি এখন একটু গ্যাসটা মানে হাইতে রেখেছি, একটু পরে আমি লো করে দেবো, মানে যেহেতু এখন চিনির জলটা গলছে, তো একটু যখনই শুকিয়ে আসবে তখন আমি একদম লো এসে ভাজবো, না হলে যে সাদা সাদা ভাবটা সেটা আসবে না, লাল হয়ে যাবে। নাড়তে থাকি নাড়তে থাকি না। তো বন্ধুরা, এই যে গুঁড়ো দুধ আমুল, এই অবস্থাটাই দিচ্ছি। জানি না কে কেমন বানায়, আমি এভাবেই বানাই। আর হাফ দেবো, পুরোটাই দিতাম, ছেলে খাবে তাই পুরোটা দিচ্ছি না, তখন ভাববে যে অল্প দিলে, যত দেওয়া হয় ততই বেশি। এতে যদি আরও 2 প্যাকেট দেওয়া হতো আরও ভালো হতো। তাই এটা আমি ভালো করে ভালো করে মিশিয়ে নেবো। দেখো যেই দুধটা দিয়েছি কালারটা কি সুন্দর এসেছে। এই যে 5টা এলাচ নিয়েছি, এটা আমি ছাড়িয়ে নেবো। বন্ধুরা, এই যে এলাচগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, এভাবে দিয়ে দেবো। আর তোমার দাদাভাই চিনির নাড়ুটা পছন্দ করে বেশি, গুড়ের নাড়ু পছন্দ করে না, সেই জন্য চিনির নাড়ুটা একটু সময় লাগে, একদম লোতে। এই যে পুরো লো দিয়েছি, দেখো গ্যাসের ইয়েটা পুরো লোতে চলছে। আর এইভাবে দিতে হবে, না হলে এই যে সাদা ভাবটা আসবে না, যদি কড়ার চারিপাশটা লাল হয়ে যায়। হাত দেবা
আর একটু তো ধোয়া দরকার। কত করেছিস? এত
মার জন্য নিয়ে যাবো,
এত।
আমরা খাবো। তো বন্ধুরা, এই যে নাড়ু বানানো শুরু করেছি, বাবা এসে দেখানো হয়নি, বাবাকে ডেকে নিয়েছি, কারণ চিনির নাড়ু তো। প্রথমটা লাড্ডু হয়েছে,
হাতে সহ্য হচ্ছে না, নাহলে আরো টাইট করলে আরো ধরধরে হতো।
ওটাই তো, সেগুলো তেল তেলা হয়ে গেলে।
হুম।
বাবা চাইলে তাড়াতাড়ি হলো, না হলে আমাদের তো জামাইয়ের করতে পারতো না। তো বন্ধুরা, এই যে আমার নাড়ু বানানো হয়ে গেছে, অনেক দিনের আশা পূরণ হলো আর কি নাড়ু বানানোটাও। তা মনের মতন হয়েছে নাড়ু একদম, সত্যি কথা। আর তোমরা যদি মানে একদম খুব সহজ সহজ পদ্ধতিতে নাড়ু বানিয়েছি, একবার খেলে মুখে লাগে থাকবে। আমি যেভাবে বানিয়েছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা এভাবে বানিও, সত্যি মুখে লেগে থাকার মতন নাড়ু বানিয়েছি। কি বলো, তুমি তো একটা খেয়েছো, তো সেই জন্য আমি চাইবো তোমরাও এভাবে একবার ট্রাই করে দেখো। আমি যেভাবে নাড়ুটা করেছি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করেছি, প্লিজ তোমরা সেভাবে কাজের ফাঁকে একটু নাড়ু বানিয়ে খেও। শীতের দিনে তো একটু নাড়ুটা বেশি দিন থাকবে, আর গরুর দুধ দিলে বেশি দিন থাকে না, আর গুঁড়ো দুধ দিয়েছি এটা অনেক দিন থাকবে। আমাদের যেহেতু ফ্রিজ নেই, এমনি <laughs> কৌটো রেখেই খাবো। তাই এখান থেকে মার জন্য কিছু পাঠাবো আর আমরা কটা রাখবো। আর শীত এসে গেছে, এখন তো নানান ধরনের পিঠে পুলির মানে ব্লগ আসবে, অবশ্যই কিন্তু দেখতে হবে। আর এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার চাই। তা চলো এখনও শেষ করছি না, আর একটু লম্বা করে তোমাদের দেখাই। তো চলো, পকোড়া করছি বন্ধুরা, একদম ছোটো ছোটো মুচমুচে হবে। করার অবস্থা বিশাল বেহাল অবস্থা।
না।
তো বন্ধুরা, ছেলের বায়না মোচার পকোড়া খাবে, তা বানাচ্ছি। শুধু ছেলের বায়নাতে না, সবাই খাবো আমরা। তাই যে ছোটো ছোটো করে পকোড়া ভেজে নিচ্ছি। কে কে মোচার পকোড়া খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, বলেছি তো ভিডিওটা অনেকটা বড় হবে এখনও। এদিকে ভাত বসিয়েছি, ভাত আছে ওখানে, হচ্ছে ভাতে সিদ্ধ ভাত আর কি। সিম দিয়েছি, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি। বাবা মানে কপি টপি খুব একটা পছন্দ করে না, গ্যাসের রুগী যেহেতু। তা ওইদিকে সিদ্ধ ভাত, আর এদিকে মুচমুচে পকোড়া, আর কি চাই।
তো বন্ধুরা, এই যে আমাদের রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে। রাত্রে তো দেখলাম সিদ্ধ ভাত হচ্ছিল, তা সিদ্ধ ভাত এই যে সিদ্ধ মাখানো হয়ে গেছে, আর সঙ্গে সকালে তরকারিটা দেখানো হয়নি, পুরো একটাও খাওয়া মানে একটা বড়িও খাওয়া হয়নি, সব রান্না হয়েছে, ওটা মুখে দেওয়া হয়নি, তাই এটা খাওয়া হবে রাত্রিরে। তা সারাদিনের ভিডিওটা এখানেই শেষ করছি। সঙ্গে ছেলে পকোড়া দিয়ে খাচ্ছে, দেখো সবাই গায়ে চাদর, আমার গায়ে চাদর নেই, একটু শীত কম লাগছে তাই। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবে। আর নাড়ুটা এভাবে বানাতে কিন্তু কেউ ভুলবে না। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।